বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো কিচেনের এই আয়োজন, আজকে বাজারে এনেছে। সকাল থেকে এগুলো কাটতে কাটতে আমি পুরো বুড়ি হয়ে গেছি। মুরগি এনেছে, শিং মাছ এনেছে। এই দেখুন আমার এক নম্বর শত্রু হইল এটা। এটা আমাকে কাটা দিয়েছে, হাতে দিয়েছে, পায়ে দিয়েছে। সাথে আছে পোয়া মাছ, সাথে আছে কই মাছ, সাথে আছে চিংড়ি মাছ। তো শীত যখন নানা রকম সবজি বের হয়েছে, কই মাছ এনেছে, কফি দিয়ে খাবে সে কারণে। আবার দেখুন লাল শাকও এনেছে। আমাকে কাম করাতে করাতে পুরো মেরেই ফেলবে। আমি আর সোজা হয়ে উঠতে পারতেছি না এগুলো কাটতে কাটতে। বুয়া গেছে দেশের বাসায় বেড়াতে, বুয়াকে দিয়েও কাটতে পারিনি, নিজেই কাটতে হয়েছে। আমি পুরো শেষ। এগুলো আবার রান্না করব, আবার আপনাদের সাথে শেয়ার করব। অতটুকু শান্তি যতটুকু রান্না করি আপনাদের সাথে শেয়ার করি, এটা আমার ভালো লাগা, ভালোবাসা, ভালো লাগে, সেই কারণে আপনাদের সাথে আমি শেয়ার করি। কারণ কম বেশি তো আমরা সবাই রান্না করতে পারি, আর আহামরি এত কিছু রান্না করি না ঘরে, আমি প্রতিদিন যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তো আপনাদের বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে শেয়ার করবেন। Subscribe my channel. আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।